বর্তমান সময়ে প্রায়শই কন্যা সন্তান জন্মকে ঘিরে দেখা যায় অবহেলা, নির্যাতন কিংবা কন্যা ভ্রূণ হত্যার মতো ঘটনা। তবে হুগলির আরামবাগ মহকুমা হাসপাতালে ধরা পড়ল একেবারে উল্টো ছবি। কন্যা সন্তান জন্মের আনন্দে আত্মহারা হয়ে পরিবারের সদস্যরা সাজিয়ে আনলেন গাড়ি, আর সেই গাড়িতেই নবজাতক কন্যা ও তার মাকে ঘরে তুললেন। খানাকুলের ঘোষপুর এলাকার বাসিন্দা শাহাদত চৌধুরী ও সানিয়া খাতুনের বুধবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম নিয়েছে কন্যা সন্তান। শাহাদত পেশায় টেলারিং এর কাজ করেন বোম্বেতে, তাই উপস্থিত থাকতে পারেননি। তবে পরিবারের প্রথম কন্যা সন্তানের জন্মে উচ্ছ্বাস সামলাতে পারেননি আত্মীয় স্বজনরা। তারা গাড়িকে বেলুন, গোলাপ ও নানা সাজসজ্জায় সাজিয়ে আরামবাগ মেডিকেল কলেজ থেকে নবজাতককে ঘরে আনেন। নবজাতিকার নাম রাখা হয়েছে আলফিয়া। পরিবারের সদস্যদের এই উদ্যোগ দেখে হাসপাতালের অন্যান্য রোগীর পরিবারও খুশি হয়েছেন।
হ্যাঁ, খুব ভালো লাগলো, আনন্দ লাগলো যে মেয়ে হয়েছে, সেই জন্য সাজিয়ে নিয়ে যাচ্ছে। খুব ভালো করলো, খুব ভালো লাগছে। আমারও মেয়ে হয়েছে, মেয়ের কোলে মেয়ে হয়েছে, তো আমিও খুব খুশি হয়েছি, কিন্তু আমিও বাড়ি নিয়ে গেছি। হ্যাঁ।
কন্যা সন্তান জন্মকে ঘিরে সমাজে যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে তার এক উজ্জ্বল ব্যতিক্রম হিসাবে নজর কেড়েছে ঘোষপুরের এই পরিবারের আনন্দ উৎসব।
প্রথম ছেলে, তারপরে মেয়ে হয়েছে, সেই আনন্দের সঙ্গে ওই জন্য গাড়িটা সাজিয়ে আমরা মেয়েকে নিয়ে যাচ্ছি বাড়িতে। না, আমাদের আগে থেকে চিন্তা ভাবনা ছিল যে মেয়ে হলে পারে আমরা এটা করবো আর কি।
মেয়ে হয়ে আপনারা কি অনেক
হ্যাঁ, খুশি, আমরা অনেক খুশি।
আমার দুটো মেয়ে, দুটো মেয়েরই প্রথম বাচ্চা, দুটো দুটো করে। তার জন্য ছেলের ঘরেও বাচ্চা প্রথম ছেলে, তার জন্য খুশিতে মেয়ে হয়েছে বলে গাড়ি সাজিয়ে নিয়ে আসছি। আমার ছেলে টেলারিংয়ের কাজ করে, বাইরে থাকে, মেয়ে দাদু বাইরে থাকে। আমাদের সবাই মেয়েকে সাহায্য করেছি কিংবা ভালোবেসেছি, ভালোবেসে আমরা নিয়ে যাচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।